শীতের_ছুটিতে গেছিলাম বিচিত্রপুরে। দীঘার থেকে খুব কাছেই বিচিত্রপুর কিন্তু সত্যিই এক অদ্ভুত সুন্দর বিচিত্র জায়গা। সুবর্ণরেখা নদী ঝাড়খণ্ডে উৎপত্তির পর পশ্চিমবঙ্গ হয়ে উড়িষ্যার এই নদী মিশেছে বিচিত্রপুরের কাছে বঙ্গোপসাগরে। নদীর মোহনায় বিশাল এলাকা জুড়ে গড়ে উঠেছে ম্যানগ্রোভ অরণ্য, যেটা অনেকটা মনে হতেই পারে আপনি যেন সুন্দরবনে আছেন। তাছাড়া সমুদ্র সৈকত, ক্যাসুরিনার জঙ্গল, লাল কাঁকড়ার অভিসার এগুলোও তো আছে। বিচিত্রপুরে নৌকো চড়ে ঘুরুন ম্যানগ্রোভের জঙ্গলে। উড়িষ্যা ইকো ট্যুরিজমের ব্যবস্থাপনায় নৌকো চলে সকাল 10:30 থেকে বিকেল 5:30 পর্যন্ত। নৌকোর টিকিট পাওয়া যায় বিচিত্রপুরে। নিরালা নিরিবিলি বিচিত্রপুরে সম্ভব হলে প্রকৃতির মাঝে থেকে উপভোগ করুন পূর্ণিমার রাত। কাছে পিঠে বেশ কিছু ঘোরার জায়গাও আছে। স্পিডবোট যখন আপনাকে নামিয়ে দেবে একটি দ্বীপে, অদ্ভুত জ্যামিতিক নকশায় দাঁড়িয়ে থাকা দ্বীপটিতে পা ফেলার সঙ্গে সঙ্গেই কানে আসবে পাখিদের কিচিরমিচির। তবে একটা মজার ব্যাপার আছে, সেটা হলো জোয়ারের সময় নামতে পারবেন না। বিচিত্রপুর দ্বীপের আসল রহস্য কিন্তু এটাই, কারণ দিনে মাত্র ঘন্টা ছয়েক জেগে থাকে দ্বীপটি। তাই এর প্রতি আকর্ষণ পর্যটকদের স্বাভাবিকভাবেই বেশি। দ্বীপটিতে পা দেওয়ার পর পর্যটকদের ফেলে দেওয়া প্যাকেট বোতল কিছুই চোখে পড়বে না, এত সুন্দর করে মেনটেন করে রাখা আছে দ্বীপটি। মনে হবে আপনি বুঝি প্রথম পা রাখলেন এখানে। যেখানেই দু চোখ যায় দেখতে পাবেন ধু ধু বালির প্রান্তর, ঠিক যেন সিনেমার কোনো একটা সেট। যেহেতু আমরা শীতকালে গেছিলাম তাই অনেক গাছের পাতাই কিন্তু ঝরে পড়েছিল। এখানে বালি কিন্তু অনেকটা সাদা বালি, অনেকটা আন্দামানের রাধানগরের বিচে যেরকম বালি দেখেছিলাম ঠিক সেরকম। যারা আন্দামান গেছেন তারা রিলেট করতে পারবেন। ইংলিশে এইরকম স্থানকে কিন্তু বলা হয় ভার্জিন আইল্যান্ড। বিচিত্রপুর ঘুরতে এসে অনেকটা সেরকমই উপভোগ করলাম। খুব বেশি ঠান্ডা ছিল না, তাই সেরকমভাবে কোনো অসুবিধা হয়নি। মাঝি আমাদের বলেছিলেন খুব বেশি না, আধ ঘন্টাই আমরা ঘুরে বেড়াতে পারি দ্বীপে।
আঁকাবাঁকা পথ, আর তারপরেই রোদ আর ছায়ার মিশেলে ম্যানগ্রোভ ফরেস্ট।
এটা হচ্ছে বিচিত্রপুরের ম্যানগ্রোভ ফরেস্ট। এখানে আসতে গেলে আপনাদেরকে বোটে করে আসতে হবে। তো এটা সমস্ত ডিটেল কিন্তু আমি আমাদের চ্যানেলে দিয়ে দেবো আপনাদেরকে। আসলে আমরা টিকিট বুকিং করেছি, সেটার একটা প্রাইস আছে। সেখান থেকে বোট মোটামুটি চলাচল করে সকাল থেকেই এবং একটা টাইমও আছে যখন শেষ হয়, তো সেই টাইমের মধ্যেই আপনাকে কিন্তু বুকিং করে আসতে হবে। তার সমস্ত ডিটেল আমি আমাদের ছোট্ট ভ্লগের মধ্যে আপনাদেরকে দিয়ে দেবো। এটা দীঘার খুব কাছে এবং দীঘা আসলে এখানে কিন্তু আপনি আসতেই পারেন।
যেমন বললাম, এই ম্যানগ্রোভ ফরেস্টে দেখবেন উড়িষ্যা ফরেস্ট ডিপার্টমেন্টের একটি টিকিট কাউন্টার। 6 সিটের ও 8 সিটের ফাইবার স্পিড বোট ছাড়ে এখান থেকেই। সেগুলির ভাড়া যথাক্রমে 1200 ও 1600 টাকা প্রতি ট্রিপ। টিকিট কেটে উঠে পড়ুন সেই বোটে এবং পৌঁছে যান এই ভার্জিন আইল্যান্ডে। আপনি অনায়াসে দীঘাতে রাত্রিবাস করে বিচিত্রপুর সকালে গিয়ে সন্ধ্যায় ফিরে আসতে পারেন এবং দীঘায় অসংখ্য থাকার ব্যবস্থা রয়েছে। বিচিত্রপুরে থাকার ভালো ব্যবস্থা হলো ওড়িশা ফরেস্ট ডেভেলপমেন্ট কর্পোরেশনের ইকো ট্যুরিজমের 8টি এসি কটেজ এবং দ্বিসজ্জায় 6টি নন এসি কটেজ। এসি কটেজে দুজনের থাকার খরচ মোটামুটি 4000 টাকা। খুব গরম মানে গ্রীষ্ম এবং বর্ষাকাল বাদ দিয়ে যে কোনো সময়ে যাওয়া যেতে পারে বিচিত্রপুর। আরেকটা দরকারি তথ্য হলো, আসার আগে অবশ্যই জোয়ারের সময় জেনে নেবেন, কারণ সেই সময় কিন্তু চলাচল করে স্পিড বোট। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আরও নতুন নতুন তথ্য নিয়ে আসবো শিগগিরই। Till then, stay tuned and bye.